সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এবছরের নতুন টুর্নামেন্ট নিয়ে হাজির হলাম দ্য কোলাজের পর্দায়। মুর্শিদাবাদ জেলার অন্তর্গত ডোমকল থানার কামুড়দিয়ার হাই মাদ্রাসা মাঠে পৌঁছে গেছিলাম the collage. এটি ছিল টুর্নামেন্টের প্রথম দিন। আট দলীয় নকআউট টুর্নামেন্ট দুই দিনে অনুষ্ঠিত হয়েছিল। আজ প্রথম দিন, প্রথম সেমিফাইনাল খেলা গোলশূন্য ড্র হওয়ায় টাইব্রেকার। সেই নির্বাচিত টাইব্রেকারের অংশ দর্শক বন্ধুদের জন্য দ্য কোলাজের পর্দায়।
প্রথম শট ময়ূখের সেভ হয়ে গেল। অম্বরপুরের পক্ষে নাম্বার 12 শফিউল। দেখা যাক অম্বরপুর লিড নিতে পারে কিনা। গোলকিপার বিট্টুকে একদিকে রেখে গোল করলো শফিউল। কামুড়দিয়াড়ের পক্ষে শট নিতে চলেছে stopper full back jersey number 2 Jewel. জাল ছেঁড়া দুর্দান্ত শটে সমতা ফেরালো 1-1। অম্বরপুরের পক্ষে শট নিতে চলেছে গোলকিপার নাসিম।
দ্বিতীয় শট অম্বরপুরের গোলকিপার নিজে দিবেন।
গোলকিপার চেঞ্জ হয়েছে, বিট্টুর পরিবর্তে শামীম দুর্গরক্ষার দায়িত্ব। দেখা যাক দলকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারে কিনা। এবং শামীম সেভ করে দিলেন। খেলা 1-1 ড্র। শেষ শট, দুই পক্ষের একটি করে শট বাকি রয়েছে। কামড়দিয়ারের পক্ষে শট নিতে চলেছেন নাম্বার 10 সুজন। আলো অনেকটাই কমে এসেছে, ঘড়িতে এখন প্রায় 6:35। দেখা যাক দলকে এগিয়ে দিতে পারে কিনা সুজন। এক গোলে এগিয়ে রইল কামড়দিয়ার। অম্বরপুরের পক্ষে শট নিতে চলেছে নাম্বার 11 সালাম। গোলরক্ষক অপরিবর্তিত শামীম কামড়দিয়ারের পক্ষ থেকে দুর্গ সামলাচ্ছে। গোল হলে খেলায় থাকবে অম্বরপুর। খুব সুন্দর 2-2 সাডেন ডেথে চলে গেল। কামড়দিয়ারের পক্ষ থেকে পরবর্তী শট নিতে চলেছেন নাম্বার 14 শাকিল। দেখা যাক শাকিল তার শটে দলকে এগিয়ে দিতে পারে কিনা। আপনারা দেখছেন the collage. দা কোলাজের পর্দায় কামড়দিয়ার নজবুল হক হাই মাদ্রাসায় অনুষ্ঠিত দুই দিনব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্টের আজ প্রথম দিন, প্রথম সেমিফাইনালের শেষ অংশ। টাইব্রেকার চলছে, সেভ হয়ে গেল।
কি নাম? নাম্বার 10 অম্বরপুরের হয়ে উইনিং শট নিতে চলেছে মিস্টার নবী। আমরা সবাই দেখব যে উইনিং শটটা দলের পক্ষে কতটা কার্যকরী হয়। ব্যক্তিগতভাবে আমার মনে হচ্ছে যে মনে হয় গোলটা হয়ে যাবে, দেখা যাক। হ্যাঁ, এবং গোল হয়ে গেল। টাইব্রেকারে অম্বরপুর ফাইনালে। আপনারা আগামীকাল কামুড়দিয়ারের এই মাঠে দেখতে পাবেন ফাইনাল খেলা।